হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও এখন খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে দু দুটো ভিডিও মিলিয়ে আমি একটা ভিডিও করেছি, দুদিনের ভিডিও মিলিয়ে। তো আরুষি খুবই শরীর খারাপ ছিল, প্রায় অনেক দিন আগেই, দু সপ্তাহ ধরে ঠান্ডা লেগেছিলো, জ্বর জ্বর হয়েছিল। তো আরুষিকে দেখাতে নিয়ে গিয়েছিলাম, ওকে দেখাই সেই ডাক্তারটাই সাঁইথিয়াতে। তো আমরা অনেক দেরি করে পৌঁছেছিলাম, তাই অনেকটা দেরিতেই নাম ছিল আমাদের, তাই টাইম পাস করছিলাম। সেই দিন আরুষি আর আমাকে দুষ্টুমি করে জ্বালায়নি, শরীরটা খারাপ ছিল তাই কোলেই বসেছিল। তো সব রকম ভিডিওগুলো করা হয়নি, আর বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনও ভিডিওটা করতে পারিনি। আর এই যে ভিডিওটা দেখছো, এটা তার পরের দিন ভিডিও। প্রথম থেকে বাড়ি থেকে ভিডিওটা করিনি, আরুষির হঠাৎ জ্বর চলে এসেছিলো, তাই ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তারপর ডাক্তারে বলল যে কোনো অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে, ভাইরাস জ্বর বলে মনটা একটু ভালো হয়েছিল। তার আগে মনটা খুব খারাপ ছিল, তাই ভিডিও করিনি আর বাড়ি থেকে। তো অনেক দিন এই মন্দির যাওয়া হয়নি, সাঁইথিয়াতে নন্দিকেশ্বরীতলা অনেক দিন আগেই গিয়েছিলাম, বলতে গেলে কলেজে যখন পড়তাম তখনই গিয়েছিলাম। তাই দেখলাম আরুষিও দেখেনি, ওকে দেখাই একটু, সেই জন্য আমরা মন্দিরে ঢুকে গিয়েছিলাম। আর দেখলে জুতোটা রাখবো কোথায় আমি খুঁজে পাচ্ছিলাম না, তো জুতোটা ওখানে দু টাকা দিয়ে রাখে, আমি ওখানে আর রাখিনি, পাশে এক জায়গায় রাখলাম। তারপর এই মন্দিরটা ঢুকে গিয়েছিলাম, ঢুকেই দেখি যে সব ভেঙেছে, নতুন করে গড়বে। আর এদিকে শিব শিবটাকে খুব ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম। আর ওই সাইডে দেখছো, এটা জন্মাষ্টমীর দিনে ওই ঠাকুরটা পুজো হবে, সেই জন্য রং করছিল। আর এইদিকে গেটটা বন্ধ ছিল, নন্দিকেশ্বরীতলার মন্দিরের গেটটা, ঠাকুরমশাই এক কোথায় একটা গিয়েছিল। তারপর ঠাকুরমশাই এলো, তারপর আমরা পুজো দিলাম। পুজো বলতে এই টাকা দিয়েই পুজোটা করিয়েছি, এমনি তো কিছু নিয়ে যাইনি। তারপর <clears throat> পুরো মন্দিরটা ঘুরলাম, ঘুরে দেখলাম। আর এদিকে আরুষি প্রসাদ খাবে বলছিল, তাই রাম সীতার মন্দির ছিল ওখানে, ওকে একটু নিয়ে গিয়ে প্রসাদ খাওয়াইলাম। আর এইদিকে দেখো আরুষি কি বলছিল, আমি কি জিজ্ঞাসা করছিলাম, ও কি বলছিল শোনো।
ঘুরতে কোথায় বলো? সাঁইথিয়ায় নন্দিকেশ্বরী তলায়। কোথায়? হ্যাঁ, কোথায় এসছি?
তারপর মন্দির থেকে বেরিয়ে আর একটা মন্দির চলে এসেছিলাম, জগন্নাথের মন্দির, সেখানে একটু ছিলাম। তারপরে দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তো মানিয়ে নিও। আর আরুষি এখন খুব ভালোই আছে। আর তারপরে বাড়ি আসার পথে গ্রুপ থেকে একটা মিটিং ছিল, সেই মিটিংটা অ্যাটেন্ড করেছিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই, আর ভালো লাগলে সবাই পাশে থাকবে আর পেজটাকে ফলো করে দেবে। Bye, tata.